বলে দেবেন। দেখেন, আপনারা পড়েছিলেন গত সবকে সবক নাম্বার এক, পৃথক পৃথক অক্ষর। সবক নাম্বার দুই কিন্তু এই এই পড়ার মধ্যেই, পৃথক পৃথক অক্ষরের মধ্যেই। তো দেখেন এখানে সবক নাম্বার দুই, সবক নাম্বার দুয়ে রয়েছে চোদ্দটি অক্ষর। তো আজকের সেই চোদ্দটি অক্ষর আমরা পড়ব। ত, জ,
জ,
এখানে একালি, হ্যাঁ এখানে একালি পরিমাণ টান হবে, এখানে একালি পরিমাণ টান হবে। সবাই পড়েন। আইন,
আইন,
গাইন,
গইন,
ফা,
ফা,
কফ। পড়েন এটা, কফ,
কফ,
কাফ,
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 লাম,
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 মিম,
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 নুন।
নুন,
নুন,
তারপরে দেখেন ওয়াও,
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 হা,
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 হামজা।
হামজা,
হামজা,
এখানে কোনো টান হবে না, চিকে রয়েছে, টান হবে না। ইয়া,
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 একালিপ টান হবে। ইয়া,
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 হ্যাঁ একালিপ টান হবে। মাশাআল্লাহ, এটা হলো অক্ষর আজকেকার। এখানে অক্ষর পরীক্ষা, তারপরে রয়েছে প্রশ্নমালা। আচ্ছা আলমগীর ভাই, আপনি বলুন তো এটা কি অক্ষর?
তা,
তা। তারপরেটা
তা। এখনই তো বললাম হয়তো।
ত। হ্যাঁ, তারপরে এটা বলুন।
তো এটা সা,
সা, হালকা উচ্চারণ হবে, সা।
সা, সা।
হ্যাঁ, এটা বলুন।
এটা শিন,
সিন, হ্যাঁ। এটা বলুন।
এটা হা,
এটা বলুন।
এটা তোয়,
এটা সদ।
সরি, সদ,
এটা বলুন।
শিন।
হ্যাঁ, শিন।
শিন।
এটা বলুন।
এটা হামজা।
এটা হা।
এখন এটা হা।
এটা, হ্যাঁ এটা হা। দুটো হা রয়েছে, একটা, হ্যাঁ এটা একটা হা, এটা গলার ভিতর থেকে হা।
আগের হা। হ্যাঁ।
আর এটা হা, এটা সিম্পল হা।
হ্যাঁ। হা।
হ্যাঁ, তারপর এটা বলুন।
হা। এটা খ।
ও, এটা বলুন।
এটা র।
মাশাআল্লাহ, ঠিক আছে। শামসুল শেখ ভাই আপনি বলুন তো এটা কি?
র, কফ।
মাশাআল্লাহ, এটা কফ। বলুন এটা।
ক।
জাল।
জাল।
জা।
এটা বলুন। জা।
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 হ্যাঁ, এটা বলুন।
এটা দদ।
আলমগীর ভাই আপনি <laughs> বলবেন না, আপনি দেখুন আহ, ভাই বলতে পারছেন কি না দেখবো আমরা।
দত।
এটা বলুন।
জ।
মাশাআল্লাহ, এটা বলুন।
আলিফ।
মাশাআল্লাহ, এটা বলুন।
আইন।
এটা বলুন।
নুন।
আচ্ছা, এটা বলুন।
বা।
এটা বলুন।
জিম।
মাশাআল্লাহ, ঠিক আছে। হাফিজুল শেখ ভাই দেরি দেরিতে এসেছেন মনে হচ্ছে। হাফিজুল শেখ ভাই
হ্যাঁ,
দেরিতে এসেছেন।
না উঠেছে অনেকক্ষণ। আমি এক- একবার ইয়ে করলাম, দিয়ে ওই একটু বাথরুমে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, একটু তাড়াতাড়ি আসবেন। আমাদের একাডেমি অনেকটা চেঞ্জ এনেছে, আপডেট হয়েছে একাডেমি। এই যে আধা ঘন্টা আপনাদের পড়ানো হবে এবং আধা ঘন্টায় আপনাদের থেকে পড়া শোনা হবে, মানে যেটা গত সবক ছিল সেটা শোনা হবে।
হুম।
আর সাপোর্টে যে আপনারা ভয়েসের মাধ্যমে পড়াশোনা ছিলেন ওখানে আর পড়া শোনাতে হবে না, বুঝতে পেরেছেন? পড়া আহ, দেওয়া এবং নেওয়া এখান থেকে হয়ে যাবে। যেটা আপনি বুঝতে পারবেন না, মানে পড়া আহ, ক্লাসের মাধ্যমে বুঝতে পারছেন না, তারপরে স্ক্রিন ভিডিও দেখেও বুঝতে পারছেন না, ক্লাস ভিডিও দেখেও বুঝতে পারছেন না, তারপরে যেখানে ডাউট ডাউট থাকবে সেটা আপনি সাপোর্টে জানাবেন যে হুজুর এই জায়গাটা আমি বুঝতে পারছি না, এই জায়গাটা একটু আমাকে ক্লিয়ার করে বুঝিয়ে দিন। বুঝতে পেরেছেন?
হুম।
আর সাপোর্টে যে আপনারা ভয়েসের মাধ্যমে পড়াশোনা ছিলেন ওটা আর শোনাতে হবে না।
হুম।
ঠিক আছে, আপনি এই লাইনটা পড়েন, এটা কি রয়েছে?
হা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া।
তারপরে এটা বলুন। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। ঠিক আছে। আচ্ছা, দেখেন প্রশ্নমালা। আচ্ছা, এমডি সোহাইল ভাই, আপনি প্রথম প্রশ্নটা পড়েন এবং এর উত্তরটা বলেন। এমডি সোহাইল ভাই, আপনি প্রথম প্রশ্নটা পড়েন।
আহ, এটা নিচেরটা পড়বো,
প্রথম প্রথম প্রশ্ন যেটা দাগ দেওয়া, হ্যাঁ যেটা দাগ দিলাম, ওখানে দাগ উঠছে তো নাকি?
উপরেরটা?
হ্যাঁ উঠছে।
আহ, উঠছে তো।
এটাই পড়েন। মোট আরবি অক্ষর বলেন।
আমি তো বুঝতে পারি না এটা।
আচ্ছা, এখানে লেখা রয়েছে মোট আরবি অক্ষর কয়টি ও কি কি। বলুন, মোট আরবি অক্ষর কয়টি বলুন এমডি সোহাইল ভাই।
তিরিশটি।
মোট আরবি অক্ষর কয়টি?
মোট আর- আরবি মোট আরবি অক্ষর কয়টি?
হ্যাঁ, উনত্রিশটি। মোট আরবি অক্ষর হলো উনত্রিশটি। ইয়া দুটো রয়েছে, দুটো ইয়া মিলে একটা হবে, বুঝতে পেরেছেন? যে ভাই তিরিশটি বলেছেন সঠিক বলেছেন, কিন্তু দুটো ইয়া মিলিয়ে একটা
জি হুজুর।
হ্যাঁ।
ইয়া হবে, তাই উনত্রিশটি হবে। আচ্ছা ঠিক আছে, আহ, আমি বলে দিচ্ছি সব কটার উত্তর, দেখে নেন, যেহেতু এটা নতুন পড়া। মোট আরবি অক্ষর কয়টি ও কি কি?
হুজুর একটা কোশ্চেন,
হ্যাঁ বলেন।
যে এই দুটো যে ইয়ে আছে কোনটা কখন ব্যবহৃত হবে?
মোট
মানে
এটা এগুলো কোরআন শরীফে যখন লেখা আসবে আহ, তখন আহ, দুটোর ব্যবহার হবে।
ইয়া ইয়ে
বেশিরভাগ ব্যবহার হবে যেটা ছয়ের মতো রয়েছে, নিচে দুটো নক্তা রয়েছে, ওটার ব্যবহার বেশি হবে। আর এটার ব্যবহারও হয়। তো এগুলো ব্যাকরণের, এগুলো আপনারা বুঝবেন না, বুঝতে পেরেছেন?
হুম, ঠিক।
তো দুটো ইয়া মনে করে রাখুন, বুঝতে পারবেন। দেখেন, মোট আরবি অক্ষর কয়টি ও কি কি? এখানে মোট আরবি অক্ষর উনত্রিশটি। কি কি? আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনি পড়ে শোনালেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া।
আলহামদুলিল্লাহ।
এখানে আপনি আপনি পড়ে শোনালেন কি কি এখানে পড়ে শোনালেন?
হুজুর
হ্যাঁ বলুন।
বলছি এগুলো আমি করেছিলাম, তা আমায় একটা জিজ্ঞাসা করুন, আমি বলতে পারি কি দেখি।
আচ্ছা, আপনি তাহলে বলেন, আহ, চতুর্থ নম্বরটা কয়টি অক্ষরকে পুর করে পড়তে হয় ও কি কি?
সাতটি অক্ষরকে হুজুর।
মাশাআল্লাহ, সাতটি অক্ষরকে পুর করে পড়তে হয়। মানে আমি বলেছিলাম যেগুলো, যে অক্ষরগুলোর উপরে স্টার রয়েছে ওইগুলো হলো পুর অক্ষর।
স্টার ওগুলো পুরো অক্ষর, ওগুলো মুখ গোল করে পড়তে হয়।
হ্যাঁ, পুর অক্ষর, মুখ গোল করে পড়তে হয়, তো ওটা হলো সাতটি অক্ষর। এই যে ভাই মানে আগে তৈরি করেছে, পড়ার সিস্টেম কিন্তু এটাই। একটা পড়ার আহ, তিনটে পড়া।
অক্ষর কটা বলবো হুজুর?
হ্যাঁ শুনছি শুনছি আপনার থেকে। একটা পড়ার তিনটে পড়া পড়তে হয়, আগের পড়া, বর্তমান পড়া এবং পিছনের পড়া। এটাই হলো যে কোনো পড়ার সিস্টেম। যে আজকের হুজুর যে পড়াটা পড়াবেন, এই পড়াটা আমি আগে একবার দেখে নিই, এর মধ্যে কোথায় কোথায় আমার ডাউট রয়েছে। আহ, হুজুর এখানে বলতে মাত্র আমি ডাউটটাকে ক্লিয়ার করে নেবো। এটা হলো পড়ার একটা মানে খুব গোপন টিপস। আর একটা হলো বর্তমানে যে পড়াটা দিয়েছে এটা আমি পড়াটা পুরো পাকা করে রাখবো। আর একটা হলো পিছনের পড়া। তো কেউ যদি এই তিনটে পড়া তৈরি করে তো সে একদম খুব সুন্দর পারবে সব পড়াটা। আচ্ছা, আপনি সাতটা অক্ষর বলুন।
খ,
হ্যাঁ, খ,
সদ,
সদ,
দত, ত, জ,
দদ, ত,
গইন, কফ।
মাশাআল্লাহ, আইন, কফ, এই কটা হলো পুরো অক্ষর। খ, সদ, দদ, ত, জ, গইন, কফ, সাতটি।
Yes.
সুন্দর বলেছেন আপনি, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখেন, তিন আলিফ টান হয় মোট কয়টি অক্ষরে ও কি কি বলেন সাহিল ভাই।
পনেরোটি হুজুর।
হ্যাঁ, তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয় আহ পনেরোটি, পনেরোটি অক্ষর, পনেরোটি অক্ষর তাই।
পনেরোটি অক্ষর।
আর একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় কয়টি অক্ষরে?
আহ, তেরোটি হুজুর।
তাহলে তেরো আর পনেরো কত হচ্ছে?
আঠাশ।
আঠাশ। কিন্তু এখানে কয়টি অক্ষর একদম টান হয় না, সেখানে তো দুইটি রয়েছে।
দুইটি।
দুইটি, হ্যাঁ।
তাহলে আঠাশ আর দুয়ে তিরিশ হয়ে যাচ্ছে তো।
একটা হচ্ছে আলিফ আর একটা
ওখানে দুটো ইয়া ধরা হয়েছে হুজুর, একটা ইয়া বাদ দিতে হবে তাহলে।
আচ্ছা, তাহলে এখানে যেটা তেরোটি হয়েছিল একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, এখানে আহ বারোটি ধরতে হবে।
জি হুজুর।
একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় বারোটি অক্ষরে।
বারোটি অক্ষর।
চলেন আমরা একবার গুনে দেখে আসি।
একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় কয়টি অক্ষরে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
বারো।
তাহলে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় বারোটি অক্ষরে,
বারোটি।
বারোটি অক্ষর। ইয়া দুটো রয়েছে, আমরা একটা ইয়া ধরছি, তাই বারোটি অক্ষর।
জি হুজুর।
একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয় বারোটি অক্ষরে।
বারো।
বারোটি অক্ষর।
বারোটি।
তো বারোটি অক্ষর কোন কোন অক্ষর আপনারা একটু দেখে নেবেন। তারপরে দেখেন তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয় কয়টি অক্ষর? আরেকটা রয়েছে, হ্যাঁ, কয়টি অক্ষর একদম টান দিয়ে টান হবে না, কি কি?
পনেরোটি অক্ষর।
এখানে দুইটি অক্ষর।
দুইটি অক্ষর।
দুটো।
তাহলে বারো আর দুয়ে চোদ্দ, চোদ্দ হয়ে গেলে তাহলে উনত্রিশের মধ্যে চোদ্দ হয়ে গেলে পনেরো থাকছে, তাহলে এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হয় পনেরোটি অক্ষরে। বুঝতে পেরেছেন? পনেরোটি অক্ষর। কয়টি অক্ষর পুর করে পড়তে হয়? এখানে হবে সাতটি অক্ষর।
সাত।
তো এটা আপনারা দেখে নেবেন। আরবি মোট কয়টি অক্ষর? উনত্রিশটি।
উনত্রিশটি।
হ্যাঁ, বুঝতে পেরেছেন?
জি হুজুর।
জি বুঝতে।
ঠিক আছে, তাহলে আজকের আপনাদের পড়া এই পর্যন্ত থাকলো। এখানে কার পড়া ধরা হয়নি হাত তুলুন একটু। শেখ আব্দুল হালিম ভাই, আব্দুল হালিম ভাই আপনি মিউট খোলেন, আপনি দু একটা লাইন পড়েন দেখি। এস কে আব্দুল হালিম ভাই আপনি আছেন? আচ্ছা, ভাই হয়তো কোনো কাজের মধ্যে ব্যস্ত রয়েছেন, যাই হোক। তাহলে আপনারা প্রশ্নটা দেখে নিয়েছেন।
জি হুজুর।
মোট অক্ষর উনত্রিশটি, তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয় পনেরোটি অক্ষরে, এক আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয় বারোটি অক্ষরে, পুর করে পড়তে হয় সাতটি অক্ষর, একদম টান হবে না দুইটি অক্ষর। ঠিক আছে। আজকের আপনাদের সবক নাম্বার দুই পড়ানোর কথা ছিল, তো সবক নাম্বার দুই পড়ানো হয়ে গিয়েছে। লিঙ্কটাকে আমি এখানে শেষ করব। আর আরও একটা জুমের লিঙ্ক যাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আবার ক্লাসের মধ্যে আসবেন। তো ওখানে আপনাদের পিছনের যে সবকটা ছিল সবক নাম্বার এক, ওই সবক নাম্বার একের পড়াটা সবাইকে ধরা হবে। তো এখানে এই জুমটা শেষ করা হচ্ছে।
বুঝতে পেরেছেন? সবাই কিন্তু ক্লাসে আবার আসবেন লিঙ্কে ক্লিক করে।
জি হুজুর।